আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের টেস্ট পরীক্ষা খুবই সন্নিকটে চলে আসছে। তো টেস্ট পরীক্ষার আগে তোমাদের কিন্তু একটু হলেও পড়াশোনা করা উচিত, কারণ পরীক্ষার জন্য ভালো হয়, তাই না? তো পরীক্ষায় কমন উপযোগী একটা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব, যেটা তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবে, হ্যাঁ, আর সবাইকে অবশ্যই শেয়ার করবে। আর ক্লাসটা যদি ভালো লেগে থাকে, প্রশ্নটা যদি তোমার কাছে অনেক ইম্পর্টেন্ট মনে হয়, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে। দেখো, বাক্য প্রকরণে তোমাদের যে বইটা আছে ব্যাকরণের, সেটা হচ্ছে পঞ্চম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে একটা প্রশ্ন এভাবে আসে যে সুবিন্যস্ত পদ সমষ্টি দ্বারা কোনো বিষয়ে বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় তাকে বাক্য বলে। তার মানে বাক্য কাকে বলে, এই প্রশ্নটা আসতে পারে যে বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্যের কি কি গুণ থাকা উচিত, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, কতগুলো পদের সমষ্টিকে বাক্য গঠিত হলেও যে কোনো পদ সমষ্টি বাক্য নয়। তার মানে শুধু পদ থাকলেই একসাথে আমরা একটা বাক্য বলতে পারবো না। বাক্যের বিভিন্ন পদের মধ্যে পারস্পরিক সম্পর্ক বা অন্বয় থাকা আবশ্যক। এছাড়াও বাক্যের অন্তর্গত বিভিন্ন পদ দ্বারা মিলিতভাবে একটি অখণ্ড ভাব পূর্ণরূপে প্রকাশিত হওয়া প্রয়োজন, তবেই তাকে বাক্য বলবে। ভাষার বিচারে বাক্যের নিম্নলিখিত তিনটি গুণ থাকা চায়, যেমন আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা। এই তিনটা জিনিস একটা বাক্যে থাকতে হবে, যদি থাকে সেটাকে আমরা বলবো একটি বাক্য। যদি এই তিনটার যে কোনো একটা কমতি হয় তাহলে সেটা বাক্য বলে চিহ্নিত হবে না। চলো দেখি প্রথমটা আসলে কি। আকাঙ্ক্ষা কি? বাক্যের অর্থ পরিষ্কারভাবে বোঝার জন্য এক পদের পর অন্য পদ শোনার যে ইচ্ছা, তাই হচ্ছে আকাঙ্ক্ষা। তার মানে একটি বাক্যের আকাঙ্ক্ষা থাকতে পারবে না, মানে এক সম্পূর্ণ শেষ হওয়া হইতে হবে, শেষ না হলে সেটা বাক্য হবে না। যেমন চন্দ্র পৃথিবীর চারিদিকে। আমি যদি তোমার সামনে দাঁড়িয়ে বলি, এই তুমি কি জানো চন্দ্র পৃথিবীর চারিদিকে, তোমার কি আর একটু শুনতে মনে হবে না যে চারিদিকে কি? এই যে এই বাক্যটা সম্পূর্ণ শেষ হইলো না, আকাঙ্ক্ষা থেকে গেল, যার কারণে এটা আমাকে সার্থক বাক্য বলতে পারবো না। এতটুকু বললে বাক্যটি সম্পূর্ণ ভাব প্রকাশ করে না, আরো কিছু ইচ্ছা থাকে। বাক্যটি এভাবে পূর্ণাঙ্গ করা যায়, বাক্যটি এভাবে পূর্ণাঙ্গ করা যায় যে চন্দ্রটি পৃথিবীর চারিদিকে ঘোরে। এখানে আকাঙ্ক্ষা নিবৃত্তি হয়েছে বলে এটি পূর্ণাঙ্গ বাক্য। ওকে, এরপর আসো আসক্তিটা কি। মনোভাব প্রকাশের জন্য বাক্যে শব্দগুলো এমনভাবে পরপর সাজানো হবে যাতে মনোভাব প্রকাশ বাধাগ্রস্ত না হয়। বাক্যের অর্থসঙ্গতি রক্ষার জন্য সুশৃঙ্খল পদবিন্যাসই হচ্ছে আসক্তি। তার মানে বাক্যের যে পদগুলো আছে সেগুলো সুশৃঙ্খলভাবে বিন্যাস থাকতে হবে, সাজানো থাকতে হবে। যেমন যদি আমরা উদাহরণ দিয়ে বলি যে কাল বিতরণী হবে উৎসব স্কুলে আমাদের পুরস্কার অনুষ্ঠিত, তাহলে এটা কেমন হয়ে গেল না? এটা কিন্তু এলোমেলো হলো। এটা যদি আমরা এভাবে বলতাম যে কাল আমাদের স্কুলে পুরস্কার বিতরণী উৎসব অনুষ্ঠিত হবে, তাহলে কিন্তু সুন্দর হতো। তার মানে একটা বাক্যের যে পদগুলো আছে যদি এলোমেলো থাকে তাহলে সেটা আসক্তি, তার মানে বাক্যটি আসক্তি সম্পন্ন। আর যদি শুধু আসক্তি হয় তার মানে এলোমেলো রয়েছে। 3 নম্বর যেই জিনিসটা থাকতে হবে, যেই বৈশিষ্ট্য থাকতে হবে সেটা হচ্ছে যোগ্যতা। বাক্যটি পদসমূহের অন্তর্গত এবং ভাবগত মিলবন্ধনের নাম হচ্ছে যোগ্যতা। তার মানে যেমন দেখো, বর্ষার বৃষ্টিতে প্লাবনের সৃষ্টি হয়, বর্ষার বৃষ্টিতে প্লাবনের সৃষ্টি হয়, এটি একটি যোগ্যতা সম্পন্ন বাক্য। যদি এই বাক্যটা এমন হতো বর্ষার রৌদ্র প্লাবনের সৃষ্টি করে, এটা কি সম্পূর্ণ যোগ্যতা হারাইতো না? তোমার কি মনে হতো? তুমি যদি বলো আকাশে হরিণ ওড়ে, এটা কিন্তু সম্পূর্ণ যোগ্যতা হারাইতো। আবার যদি পানিতে প্লেন চলে তাহলে কিন্তু সম্পূর্ণ যোগ্যতা হারাইতো। হবে কি আকাশে প্লেন ওড়ে আর হরিণ মাঠে চড়ে, এভাবে তুমি, বা আকাশে পাখি ওড়ে, এগুলো হচ্ছে যোগ্যতা সম্পন্ন বাক্য। তার মানে ভাবগত এবং অন্তর্গত পদসমূহের একটা মিল থাকতে হবে। যদি মিল না থাকে তাহলে সেটা যোগ্যতা হারাবে। শিক্ষার্থীবৃন্দ, একটি বাক্যের এই তিনটি যোগ্যতা থাকতে হবে, গুণ থাকতে হবে। যদি থাকে তাহলে সেটা সার্থক বাক্য হবে। অবশ্যই এই প্রশ্নটা তোমাকে পড়তে হবে। প্রশ্নটা এভাবে আসে যে বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্যের কয়টি গুণ থাকা দরকার বা কয়টি গুণ থাকে ব্যাখ্যা করো। তখন কিন্তু তোমাকে এই প্রশ্নটাই কিন্তু হুবহু লিখতে হবে। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla-র সাথে থাকবে। আর তোমাদের জন্য স্পেশাল সাজেশন তৈরি হয়েছে, স্পেশাল সাজেশন দিচ্ছি, সাথে কোর্স আছে যেটা পড়লে তুমি 100% A+ পাওয়ার মতো একটা কোর্স তুমি সম্পন্ন করতে পারবা। হ্যাঁ, সেটা নেওয়ার জন্য স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেখছো সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবা। কিভাবে নিতে হয় আমি তোমাদেরকে বলে দিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla-র সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।